আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মোসাদ্দেকুল আলম দোলন, হৃদরোগ বিভাগের সহযোগী অধ্যাপক হিসেবে কাজ করছি ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ ও হাসপাতালে এবং বৈকালিক রেগুলার চেম্বার করছি ইংলিশ ও পপুলার শাখায় প্রতিদিন দুপুর 2টা থেকে 4টা এবং যাত্রাবাড়ি শাখায় সোমবার এবং বৃহস্পতিবার সন্ধ্যা 7:30 থেকে 9টা পর্যন্ত। তো আমি একটা জিনিস নিয়ে খুব অল্প সময়ের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটা হচ্ছে কি যে আপনারা কখন একজন হৃদরোগ বিশেষজ্ঞর পরামর্শ নেবেন। তো এখন কিন্তু হৃদরোগ বিশেষজ্ঞ মোটামুটি আমাদের দেশে মোটামুটি অনেকেই হয়ে গেছে এবং আমরা হাতের কাছে পাচ্ছি। একটা সময় ছিল আমরা যখন ডাক্তারি পড়ি অথবা হৃদরোগের উপর পড়ালেখা করি তখন কিন্তু এতটা হৃদরোগ বিশেষজ্ঞ ছিল না। তো সুতরাং আমরা আসি মূল বিষয়ে, কখন একজন হৃদরোগ বিশেষজ্ঞর পরামর্শ নেবেন। একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, যেমন আমরা যদি দেখা গেছে যে বুকে ব্যথা হচ্ছে, তো এই বুকে ব্যথা কমতেছে না, আমরা মাঝে মাঝে গ্যাস্ট্রিকের ওষুধ খাচ্ছে, বিভিন্ন ডাক্তার দেখাচ্ছে, কিন্তু তারপরও সব কিছুর পরও বুকে ব্যথা কমতেছে না, তখন আর হেলাফেলা নয়, অবশ্যই আপনার কাছাকাছি ভালো একটা সেন্টারে গিয়ে একজন ভালো হৃদরোগ বিশেষজ্ঞ পরামর্শ নেবেন। তারপরে আমরা আসি, যেমন দেখা গেছে যে আমরা একজন মেডিসিনের ডাক্তার অথবা কাউকে বা যারা জেনারেল প্র্যাকটিশনারকে কাউকে দেখিয়ে আপনার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ হচ্ছে না 2টা 3টা ওষুধ খাওয়ার পরেও, তখন অবশ্যই একজন হৃদরোগ বিশেষজ্ঞর পরামর্শ নেবেন। তারপর একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কি যে আমরা দেখা গেছে যে কিছু কিছু রোগীর আর রক্তে চর্বির পরিমাণ এত বেশি যে রোগীও ঘাবড়ায় যায়, মাঝে মাঝে চিকিৎসকও ঘাবড়ায় যায় যে এটা কী করবে। তো সেই ক্ষেত্রেও অবশ্যই আমরা একজন হৃদরোগ বিশেষজ্ঞ পরামর্শ নিব। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে হঠাৎ করে রোগীর শ্বাসকষ্ট, এই শ্বাসকষ্ট কিন্তু আসলে অ্যাজমা না, এটা নিয়ে আমি আমার নিজের প্র্যাকটিসে দেখছি, হাসপাতালে দেখছি যে অনেক রোগী এই শ্বাসকষ্ট অ্যাজমার ডাক্তারের কাছে চলে যায়, বক্ষব্যাধি। তো দেখা গেছে এই রকমের রোগীগুলা হঠাৎ করে মারাও যায়। তো যদি যেই রোগীগুলা দেখা গেছে যে আপনি হঠাৎ করে যদি শ্বাসকষ্ট হয় তখন আপনি অবশ্যই একজন কাছাকাছি হৃদরোগ বিশেষজ্ঞ পরামর্শ নেবেন। সুতরাং এই বিষয়গুলো যদি আমরা মাথায় রাখি তাহলে আমরা অনেক রোগীর অকাল মৃত্যু থেকে আমরা রক্ষা পেতে পারবো। ধন্যবাদ।